এই যে বাবা, আমি কিন্তু আজ অনেক সিরিয়াস, আমার অনেক ক্ষুধা পেয়েছে, খাবার দাও জলদি। আরে, এটা তো জাঙ্গল ক্রাঞ্চের চিকেন ফ্লেভার। এটা তো অ্যাডাল্ট ক্যাটদের জন্য কমপ্লিমেন্টারি পেট ফুড, তাই না? এটা আমার এনার্জির সোর্স হিসেবেও কাজ করবে। এই খাবারে আছে হাই প্রোটিন, যাতে আমি শক্তিশালী আর অ্যাক্টিভ থাকবো। আর দেখো, এটা আছে এসেনশিয়াল ভিটামিন ও মিনারেল, যা আমার ফারগুলো সুন্দর রাখবে আর আমার চোখগুলো ঝকঝক করবে। আর সবচেয়ে ভালো কথা হলো, এই জঙ্গল ক্রাঞ্চের বাইরে আছে ক্রাঞ্চি শেল আর ভিতরে আছে সফট সেন্টার। খেতে অনেক মজা, আর এটা সহজে হজম হয়, মানে পেটও খুশি, আমিও খুশি। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হলো, এই খাবারটা ব্যালেন্স নিউট্রিশন, মানে প্রতিদিন খাওয়ার জন্য একদমই পারফেক্ট। এটার স্বাদটা কিন্তু আলাদা লেভেলের। তাই যদি আপনাদের বিড়ালকেও এমন সুন্দর, সুস্থ আর সবচেয়ে হ্যাপি দেখতে চান, তাহলে জঙ্গল ক্রাঞ্চ উইথ চিকেন এই খাবারটা বেছে নেন।